হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। হ্যাঁ, থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো আজকে তোমাদের সাথে কি দেখাবো, কি শেয়ার করব। শুরুতেই তোমাদেরকে যে চাল কুমড়া ফুলগুলি সকালবেলা, এখন ভোর 7টা 7:30 বাজে, কি সুন্দর ফুটে আছে। আর আমার লাউ গাছটার মধ্যে ওষুধ দিছিলাম, তোমাদেরকে বলছিলাম যে আমি একটু ওষুধ দিব। ওষুধ দেওয়ার পরে পাতাগুলি অনেকটাই ক্লিয়ার হইতেছে। আসলে কি এখনো তো ঠান্ডা পড়ে নাই, আর একটু গরমও পড়ছে এখন, যার কারণে হয়তো বা এই পোকাগুলি একটু সমস্যা বেশি করতেছে। আর তোমাদেরকে বলছিলাম যে আমি আমার লাউটা বড় হলে আমি তোমাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ মাশাল্লাহ দেখো প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। বিন্দু লাউটা এর চেয়ে বেশি একটা বড় হয় না, আর ওই যে সাইডের গুলো একটু ছোট আছে, যেহেতু এখানে দুইটা গাছ, হয়তো বা একটা গাছের মধ্যে দুইটা ধরছে একসাথে, এই জন্য একটা বাড়তেছে আর একটা কম বাড়তেছে। তো একটা অবশ্য কেটে নিলে তখন ওই যে আরেকটা বাড়া শুরু হবে। তো যেদিন হারভেস্ট করব সেদিনও তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর আমার এই যে আরেকটা লাউ গাছ, যেটা পাশে যে একটা লাউ গাছ আছে তোমাদেরকে দেখাচ্ছিলাম পাশের একটা টবে, ওই লাউ গাছটা হচ্ছে যে বালতির মধ্যে, এটা আমার কিনে আনছিলাম। তো সেই লাউ গাছটা আগাটা ভেঙে দিলাম, 2G cutting করলাম আর কি। আর পুঁই শাকের ডগাগুলি লাগাইছিলাম, এখন মাশাআল্লাহ যেহেতু কালকে বৃষ্টি হয়েছে শাকগুলি অনেক সুন্দর দেখা যাইতেছে। আর টবে যেহেতু মাটি কম সেজন্য পাতাগুলি কম বাড়ছে, আর ওটা ঝুড়ির মধ্যে আছে সেজন্য পাতাগুলো অনেক সুন্দর হয়েছে। আর যেহেতু আমার এই যে এই বেডগুলো আমি রেডি রাখছি টমেটো দেওয়ার জন্য, তো এখন যেহেতু টমেটো দিতে আরো মাসখানেক সময় লাগবে, যেহেতু বীজ মাত্র ফালাইছি, সেহেতু এগুলোর মধ্যে আমি এই যেটা লাল শাকের বিচি রোপণ করে দিছি। তো ইনশাল্লাহ বৃষ্টি হইতেছে, যেহেতু আজকে হয়েছে, এগুলো আবার এইভাবে ঢাকা না রাখলে চড়ুই পাখি এসে সব খাইয়া ফেলে, তখন আর পাতাগুলো ওঠে না, তো এই জন্য ঢাকা দিছি। আর গতকালকে বৃষ্টিও হয়েছে। আর আমার এই যে বটবট মিষ্টি কুমড়া গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার এখানে 6টা 7টা গাছ ছিল, আমি তার মধ্যে 5-6টা উঠাই, 4টা 5টার মতো উঠাই ফেলছি। আর এখানে 3টা গাছ আছে, 3টার মধ্যেও যদি একটা গাছ একটু দুর্বল দেখা যাইতেছে, সাইডের গাছটা ওটা যদি দুর্বল হয় তাহলে এটাও উঠাই ফেলবো, দুইটা গাছ রাখবো। আর এই যে বটবটি গাছে মাশাআল্লাহ বটবটি আসা শুরু হয়ে গেছে, প্রথম ফলন 2টা ধরছে, ইনশাআল্লাহ আশা করি আরো সামনে ধরবে। তো বটবটি গাছটা এখন পর্যন্ত ঠিক আছে। আর আমার এই যে একটা শসা গাছে দেখো ভোমরা এসে পরাগায়ন করে দিতেছে। আর কিছুক্ষণ আগে আমিও পরাগায়ন করছি, এখন মৌমাছিটা এসে সেটাও পরাগায়ন করে দিতেছে। তো এই শশাগুলি মনে হয় বেশি বড় হবে না, কারণ আমি তো তোমাদেরকে আগে বলছি, এটা আমি যখন ঘুরতে গেছিলাম তখন আমি ওইখান থেকে বিচিটা আনছি। আমি এটা যাত্রা জানি না, ওরা তো পাহাড়ে লাগায়, এই জন্য হয়তো বিভিন্ন রকমের আর কি হয়। আর গতকালকে বৃষ্টির পরে গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এখন এই যে বরবটি গাছেরও এরকম আগাগুলি ভেঙে দিলে আরো শাখা বাইর হয়, শাখা বাইর হলে গাছটা অনেক ঝাঁকড়া হয়, তখন আর গাছটা সুন্দর হয়, ফলও বেশি ধরে। তো যাই হোক, লাউ গাছগুলা মনে হয় না, আল্লাহ জানে, ওষুধ দিছি আমি, তারপরেও জৈব খাবার দিছি, সবকিছু দেওয়ার পর দেখি গাছগুলো ইনশাল্লাহ কেমন হয়, দেখা যাক তোমাদের সাথে। চাল কুমড়ারও মোটামুটি এই যে জালি আসা শুরু হইতেছে, ছোট ছোট জালি আরেকটা এরকম। এখন আমি শীতকালে অবশ্য চাল কুমড়া করি নাই, কিন্তু এইবারে ফার্স্ট লাগাইছি, দেখি যে কিরকম হয়। আমি চারাগুলো কিনে এনে লাগাইছিলাম। আর এই পাশে আর একটা জালি আসতে শুরু করছে, তারও একটা গাছ আছে। আর ভিডিওটি বেশি বড় করবো না, যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থেকো।